মেলায় আসবো আর মজা করে ফুচকা, চটপটি আর মুড়িমাখা খাবো না, তা তো হতেই পারে না। তাই তো মেলায় এসে ঘোরাঘুরি করে সময় নষ্ট না করে প্রথমে বসে পড়ছি ফুচকার দোকানে ফুচকা খাইতে। আমি এখানে ফুচকা নিচ্ছি আর তোমাদের ভাইয়া খাচ্ছে মুড়ি মাখা। আমার কাছে ফুচকাটাই বেস্ট মনে হয়। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি না, আমরাও ভালো আছি। তো আজকে তোমাদের ভাইয়া অফিস থেকে ফোন করে বলে যে তোমরা রেডি হয়ে থাকো, তোমাদেরকে নিয়ে একটু বাইরে বের হব। তো আমি আর আমার মেয়ে রেডি হয়ে ওয়েট করতেছিলাম কখন তোমাদের ভাইয়া আসবে। তারপরে তোমাদের ভাইয়া আসলো, সে ড্রেস চেঞ্জ করে পাঞ্জাবি পরে নিল। তারপরে এই যে আমরা তিনজন মানে সপরিবারে বের হয়ে গেছি একটু ঘোরার উদ্দেশ্যে। ঘুরতে সে কোথায় নিয়ে যাবে সে আমাকে তখনও বলেনি। তো রাস্তায় বের হওয়ার পরে বলতেছিল যে মেলা হচ্ছে কোথায় যেন, সেখানে নিয়ে যাবে। আর আজকে আমরা তিনজন ম্যাচিং ম্যাচিং একটু পরার চেষ্টা করছি। এই যে আমার মেয়েটা টাক মাথায়, তাকে টাকলু বানাই দিয়েছি আর কি, চুল ফেলে দেওয়া হয়েছে। তো তারপরে এই যে আমরা একটা ভ্যান নিলাম আর ভ্যানের মধ্যে উঠে চলে যাচ্ছি মেলাতে ঘুরতে। আর ভ্যানের পিছন সাইডে আমরা বসছিলাম যাতে সুন্দরভাবে ভিউগুলো দেখা যায়। কিন্তু ভ্যানওয়ালা মামা আমাদের একদম মেলার ভিতরে নিয়ে যাইতে পারেনি, কারণ অনেক মানুষ ছিল জন্য মেলার গেটে নামাই দিছে। অনেকটা রাস্তা আমাদের হেঁটে যাইতে হয়েছে। আর এই মেলাতে A to Z মানে একটা সংসারে যা যা লাগবে সব কিছুই ছিল। এখানে কিছু খাট দেখতেছিলাম। আর এইখানে তোমাদের ভাইয়া আমার মেয়েটাকে এটা ওটা ঘুরাই ঘুরাই দেখাচ্ছিল, আর আমার মেয়েটাও তো অবাক দৃষ্টিতে সব কিছু তাকায় তাকায় দেখতেছিল। মেলায় না ছোট বাচ্চাদের অনেক ধরনের খেলনা পাওয়া যায়, যেগুলো নর্মালি কোনো দোকান বা শপে পাওয়া যায় না, কিন্তু মেলাতে পাওয়া যায়। আর এই মেলার কসমেটিক্সের জিনিসগুলো তেমন ভালো হয় না, আমার কাছে তেমন কোনো কিছুই পছন্দ হচ্ছিল না। মানে যেটাই দেখছিলাম সেটাই মনে হচ্ছিল যে এগুলো সব কমন জিনিস, তাই কিছু আর নেওয়া হয় নাই। আর আমি কোনো কিছু নেই নাই জন্য তোমাদের ভাইয়া আমাকে কিছু টাকা দিল, মানে 500 টাকার একটা নোট দিয়ে বলল যে তুমি যেহেতু কিছু নিলা না এখান থেকে, তাইলে পারে তুমি তোমার ইচ্ছা মতো পরে কিছু কিনে নিও। আমি তো টাকাটা পেয়ে বললাম যে ঠিক আছে, কোনো ব্যাপার না, দিছেন এতেই আলহামদুলিল্লাহ। তো তারপরে এই যে খুশিতে খুশিতে মামার দোকানে এসে ঝালমুড়ি আর ফুচকা খেয়ে নিলাম। এই তো ঝালমুড়ি আর ফুচকা খাওয়া শেষ করে একটা শরবতের দোকানে গিয়ে ঠান্ডা ঠান্ডা লেবু শরবত খেয়ে চলে আসলাম এই দোকানের সামনে। আর এটা দেখে তো আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমি আমার মেয়ের জন্য এখান থেকে একটা টমটম গাড়ি নিচ্ছিলাম। ছোটোবেলায় আমরাও এই গাড়ি দিয়ে খেলতাম, তখন হয়তো বা এটার দাম ছিল 5 টাকা করে, এখন এটার দাম হয়ে গেছে 20 টাকা করে। ছোটোবেলায় এগুলো দিয়ে খেলতে ভীষণ মজা পাইতাম। ওই টমটম গাড়ির সামনে সুতা বেঁধে হাঁটতাম আর পিছন দিয়ে যখন চলতো তখন এগুলো বাজতো, বেশ আনন্দ করতাম। তো সেই স্মৃতিচারণ করে মেয়েকেও একটা কিনে দিলাম যে মেয়ে খেলবে, কিন্তু আমার মেয়ে এটা দিয়ে খেলার উপযুক্ত এখনও হয়নি, তারপরেও নিয়ে নিলাম একটা। তারপরে সন্ধ্যা হয়ে গেল, এখন তো বাড়ি ফেরার পালা, তাড়াহুড়ো করতেছিলাম। আর দেখি যে মেলায় যারা যারা আসতেছে সবাই যাওয়ার পথে এই চিপসগুলো আর পাঁপড়গুলো, মানে যে যেটাই বলো না কেন সেগুলো নিয়ে নিয়ে যাচ্ছিল সবাই। তো ভাবলাম যে আমরাও তাইলে নেই এগুলো, যেহেতু সবাই নিচ্ছে, তাই দুই তিন রকমের চিপস এখান থেকে নিয়ে সোজাসুজি বাড়ির পথে রওনা দিলাম। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিও। ধন্যবাদ সবাইকে।